DEVদা তুমি আগে বলো তুমি কোন হলে দেখতে যাচ্ছ, আমিও যাবো। <laughs> মানে মানে বলে না ছোটো মানুষ হয়ে অনেক বড় কথা হয়তো বলে ফেললাম, মানে I don't know যে এই বিষয়টা বলাটা ঠিক হচ্ছে নাকি, কিন্তু বিষয়টা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ধামাকেদার বিষয়। ইয়েস, DEVদা কিন্তু অলরেডি অলরেডি CHANDER PAHAR দেখতে যেতে চলেছে, নিজে DEVদা জানিয়ে দিয়েছে। বন্ধুরা, টেক্কার প্রমোশনে এসে, টেক্কার টিজার লঞ্চে এসে DEVদা নিজে বলছেন যে CHANDER PAHAR সিনেমাটার ভিতরে অনেক নস্টালজিয়া জড়িয়ে রয়েছে, অনেক কিছু জড়িয়ে রয়েছে। রি রিলিজ যখন হচ্ছে, আমি নিজে আমার টিম বা আমার গ্রুপ নিয়ে আমরা সিনেমাটা দেখতে যাবো হলে, এবং আমার একটা গ্রুপ তৈরি হয়েছে, সেই গ্রুপটাকে নিয়ে আমরা সিনেমাটা দেখতে যাবো। তো আমি অভিরাজদার স্টেটাসে দেখলাম এবং দেখার পরে জাস্ট আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই, হ্যাঁ পুরো বিষয়টা। আমার এত ভালো লেগেছে পুরো বিষয়টা।
আমাদের CHANDER PAHAR release হতে চলেছে, রি রিলিজ হতে চলেছে টোয়েন্টি সেপ্টেম্বর। আমি সত্যি কিন্তু যাবো। ইনফ্যাক্ট আমার অনেকগুলো, আম, আমার একটা গ্রুপ তৈরি হয়ে গেছে যেটা আমরা কুড়ি তারিখেই যাবো ছবিটা দেখতে। আপনারাও প্লিজ, যাদের যাদের নস্টালজিয়া আছে CHANDER PAHARকে নিয়ে, please do come and watch the film at theatre near you.
ভাই একটা কথা বলবো, এসভিএফ জানে হ্যাঁ প্রমোশন কাকে বলে, কীভাবে করতে হয়, DEVদাকে দিয়ে প্রমোট করিয়ে নিয়েছে এই পুরো বিষয়টা। এসভিএফ সোশ্যালের অফিসিয়াল ইয়ে থেকে আর কি রিলস হিসেবে এসছে আর কি পুরো বিষয়টা ইনস্টাগ্রামে, খুব ভালো লাগলো। DEVদা কিন্তু দেখতে যেতে চলেছেন CHANDER PAHAR। Yes DEVদা, কোথায় তুমি দেখতে যাবে, কখন তুমি দেখতে যাবে, একটুখানি যদি কোথাও থেকে জানতে পারতাম, বিশ্বাস করো, আর আমরা সবাই সেখানে গিয়ে ভিড় করতাম, হয়তো স্বাভাবিক, সেটাই স্বাভাবিক, হয়তো সেটা DEVদা কেনই বা বলবেন। আমরা পাগলের মতন যারা DEVদাকে ভালোবাসি তারা একবার DEVদার সাথে বসে CHANDER PAHAR enjoy করতে চাই। বিশ্বাস করো, সামনে DEVদা বসে আছেন আর শঙ্কর, মানে oh my goodness, high dream dream, it's it's a dream. আর আমি জানি এই ড্রিমগুলো কোনো দিনই পূর্ণ হবে না, বাট ঠিক আছে, আমরাও CHANDER PAHAR দেখবো, আমরা সবাই CHANDER PAHAR হলে গিয়ে দেখবো অবশ্যই DEVদা, আমরা first day first show CHANDER PAHAR হলে গিয়ে দেখবো। সত্যি কথা বলতে কি, CHANDER PAHARের সাথে আমার একটা নস্টালজিয়া জড়িয়ে রয়েছে, কারণ আমার জীবনে DEVদার প্রথম সিনেমা যেটা সিনেমা হলে টিকিট কেটে দেখতে গিয়েছিলাম। এবার আমি সেই সময় এতটাই ছোট, আমার বাবা মা পারমিশন দিত না। তার আগে DEVদার যত সিনেমা হয়েছে সেগুলো টেলিভিশনে দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি, বাট পারমিশনই দিত না আমাকে যে DEVদার ওই সিনেমাগুলোকে হলে দেখতে যাওয়ার। এবার প্রথম যে সিনেমাটা DEVদারই সিনেমা, সেই বাবা মা যারা দেব হেটার ছিল বা যারা DEVদার ছবি দেখতে পারমিশন দিত না, সেই বাবা মা হাত ধরে আমাকে দেখতে নিয়ে গেছিলো যে দেব একটা ভালো সিনেমা করেছে, দেখতে যাবি চল, CHANDER PAHAR। তো সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে আমার জন্য বীভৎস নস্টালজিয়া ওয়ার্ক করবে, বীভৎসভাবে মানে কাজ করবে আর কি। DEVদার জন্য তো আরও নানান দিকগুলোর নস্টালজিয়া হয়তো কাজ করবে, কীভাবে শুটিং করেছে, কীভাবে কী করেছে, সব জিনিসগুলো হয়তো ফ্ল্যাশব্যাকে মাথার ভিতরে ঘুরবে। এবং DEVদাও দেখতে যাচ্ছেন ছবিটা, আমরাই বা বাদ যাই কেন, স্বয়ং DEVদা দেখতে যাচ্ছেন CHANDER PAHAR, আমরাই বা বাদ যাই কেন? আমরা তো, আমি তো বলেই দিয়েছি ভাই, যবে রিলিজ হবে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো। কুড়ি সেপ্টেম্বর রিলিজ হতে চলেছে CHANDER PAHAR, আর হাতে দিন নেই। আজকে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, সবাইকে শুভেচ্ছা। এবং আর মাত্র তিন দিন, তিন দিন বাদে আমরা CHANDER PAHAR দেখতে যাবো আর কি। It's it's amazing amazing একটা মুহূর্ত।
দেখা যাক দেখা যাক, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট CHANDER PAHAR আর রি রিলিজ। ফার্স্টে রি রিলিজ হচ্ছে দেবদা বলে, দেন তারপর বলে রি রিলিজ হচ্ছে। তো তুমি ভাবতে পারছো এটা একটা দারুণ মুহূর্ত। মানে আমি জানি না কার কার কাছে কার কার প্রত্যেকের নস্টালজিয়ার গল্পটা না আলাদা আলাদা হবে। আমার কাছে আমার নস্টালজিয়ার গল্পটা একটা আলাদা, এবং সেটা কিন্তু আমি জানি না, মানে আমার কাছে সেটা একটা আলাদা মানে একটা আলাদা মুহূর্ত। মানে সত্যি কথা বলছি, আমি থ হয়ে হয়তো ভাবতে থাকবো এখন যে মাই গড কী ছিল সেই সময়টা। আমরা জুতোর দোকানে যাচ্ছি, চাঁদের পাহাড় এরকম পোস্টার পড়ে রয়েছে, মানে দেবদার সিনেমা পোস্টার পড়ে রয়েছে, দেবদার সিনেমা দেখতে যেতে বলছি, বাবা বাবাকে বলছি, মাকে বলছি, কেউ আমাকে দেখতে নিয়ে যাচ্ছে না। নেক্সট টাইম আমি সেই সামনে দিয়ে ওখান দিয়ে যাচ্ছি, একটা জায়গা থেকে প্রায় এক কিলোমিটার অবধি লাইন চলে গেছে চাঁদের পাহাড়ের, টিকিট ব্ল্যাক হচ্ছে, কি কি না কি বলবো বলো তো, এতগুলো অনুভূতি রয়েছে, এতগুলো স্মৃতি রয়েছে না। মানে আমি দেবদার পুরনো ছবি খোকাবাবু হোক বা তার আগে যে ছবিগুলো রিলিজ হয়েছিল তোমার ইয়ে ছিল চ্যালেঞ্জ হোক, এই সমস্ত ছবি না হাঁ করে দেখতাম, পোস্টার দেখতে বলতাম এরকম দেখাতে, তখন না বুঝতাম না, সেই রকম একটা এজ থেকে আমি দেবদার ফ্যান, তো তখন দেখতে নিয়ে যাওয়া হয়নি। যখন চাঁদের পাহাড় এসছে তখন এক কিলোমিটার লম্বা লাইন দিয়ে আমার বাবা টিকিট কেটেছেন। ইভেন কি চাঁদের পাহাড়ের টিকিট আমার তখনও মনে আছে, আমাদের সিঙ্গেল স্ক্রিন ওখানকার সামথিং পঞ্চাশ টাকার টিকিট আশি টাকা দিয়ে কেনা হয়েছিল। আর তখনকার সময় আশি টাকার একটা আলাদা ভ্যালুয়েশন ছিল, এবং মানে সেটা একটা সেই চাঁদ পাওয়ার মতন হাতে, চাঁদের পাহাড় পাওয়া মানে চাঁদ পাওয়াই আমাদের কাছে তখন। তো আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বক্স অফিসে একটা নতুন ইতিহাস তৈরি করে দিয়েছিল। তো DEVদা নিজে দেখতে যেতে চাইছেন যেখানে, বা নিজে দেখতে যেতে যা দেখতে যাচ্ছেন যখন উইথ এন্টায়ার গ্রুপ, দেবদার ক্লোজ গ্রুপ, তো আমরা তো সবাই যাচ্ছি স্বাভাবিক, মানে আমাদের একটা আলাদাই নস্টালজিয়া আছে এই চাঁদের পাহাড় ছবিটার সাথে। আমার নস্টালজিয়াগুলো তো কিছুটা বললাম, আরও অনেক গল্প আছে চাঁদের পাহাড় নিয়ে, এবং আমার শিওর যে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুর তাদেরও প্রত্যেকের কিছু না কিছু গল্প আছে দেবদার এই চাঁদের পাহাড় কেন্দ্রিক বা দেবদার এই চাঁদের পাহাড় দেখা কেন্দ্রিক। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।